ধাঁধার ডায়েরিতে স্বাগত। 1 নম্বর প্রশ্ন, একটা রুম থেকে আরেকটা রুমে যেতে 1 বছর সময় লাগে, কোথায়? আপনার সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তর স্কুলের ক্লাসরুমে। 2 নম্বর প্রশ্ন, কোন জিনিস ভাঙার পরও গোটাই থাকে? আপনার সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তর টাকা। হ্যাঁ বন্ধুরা, টাকা ভাঙানি করার পরও গোটাই থাকে। 3 নম্বর প্রশ্ন, তিনজন খেলে 12 জন দেখে, কোথায়? আপনার সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তর ঘড়ি। 4 নম্বর প্রশ্ন, 5 মিনিটের রাস্তা যেতে 1 ঘন্টা সময় নেয় কে? আপনার সময় শুরু হচ্ছে এখন। এখানে সঠিক উত্তর হবে ঘড়িতে ঘন্টার কাঁটা। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন। 5 নম্বর প্রশ্ন, এখানে এলোমেলো অক্ষরগুলি সাজিয়ে একটা শব্দ তৈরি করুন। আপনার সময় শুরু হচ্ছে এখন। কি বন্ধুরা পেরেছেন? সঠিক উত্তর হবে দুর্গাপূজা। 6 নম্বর প্রশ্ন, তোমার কোন জিনিস তুমি ছাড়া কেউ দেখতে পাবে না? আপনার সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তর স্বপ্ন। 7 নম্বর প্রশ্ন, কোন জিনিস ধুলে নোংরা হয়ে যায়? আপনার সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তর জল। জলে যে কোনো জিনিস ধুলে জল নোংরা হয়ে যায়। এখানে শূন্যস্থান পূরণ করে একটা শব্দ তৈরি করুন। আপনার সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তর মাকড়সা। এই ধরনের মজার ও বুদ্ধির ধাঁধার ভিডিও দেখতে হলে এখনই ধাঁধার ডায়েরি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। 9 নম্বর প্রশ্ন, মেয়েদের কোথায় টিপ দিলে ভালো লাগে? আপনার সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তর কপালে। কপালে মেয়েরা টিপ পরলে ভালো লাগে। 10 নম্বর প্রশ্ন, কোন জিনিস টানলে ছোট হয়? আপনার সময় শুরু হচ্ছে এখন।
সঠিক উত্তর সিগারেট। সিগারেট টানলে ছোট হয়। 11 নম্বর প্রশ্ন, কোন হাসপাতালে রোগীর নাম লেখা হয় না? আপনার সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তর পশু হাসপাতাল। 12 নম্বর প্রশ্ন ও শেষ প্রশ্ন, দেখলে তাকানো যায় না, তাকালে দেখা যায় না, বলুন তো কি? আপনার সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তর স্বপ্ন। স্বপ্ন দেখলে তাকানো যায় না, তাকালে স্বপ্ন দেখা যায় না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।